স্পোর্টস মিনিস্টারের কাছে দরবার করেছি যে তুমি আমাদের হকি শিফট করাও অন্য কোনো জায়গায়, যেমন আমাদের মাঠে আমরা অ্যাস্ট্রোটার্ফ করছি প্র্যাকটিসের জন্য,
ওই পেছনটা না?
হ্যাঁ, গোলপোস্টের পেছনে, এবং প্রায় কোটি টাকা খরচ করে করছি, তো সবাইকে অ্যাডভান্টেজটা দাও করতে।
ওই গোল পোস্টের পেছনে,
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
ময়দানে কি আর মোহনবাগানের কোনো সমস্যা আমরা দেখতে পাবে না?
না, আমরা তো গতবারই খেলেছি আমাদের মাঠে।
খেলেছে, কিন্তু এবারে দেখলাম
না, আমাদের স্পোর্টস জার্নালিস্ট ক্লাব কিংবা স্পোর্টস ফ্র্যাটার্নিটির মানুষরা ঠিক করে দিই আমরা কি করব।
দাদা দাদা, এক মিনিট, আমাদের মাইকগুলো কি ওইদিকে দিয়ে যাবো? তাহলে সুবিধা হয়।
আমাদের হকিকে 15th মে অবধি মাঠ দিতে হবে, না দিলে স্পোর্টস জার্নালিস্ট লিখবে এই মাঠ দিল না, হকিকে প্রাধান্য দিচ্ছে না।
কিন্তু এটা আগেও আপনাদের সমস্যা ছিল, তখন কি হবে?
হ্যাঁ, বলছি তো সেটা। আগে যখন খেলা ছিল তখন মার্চে খেলা শুরু হতো, তুই তখন জন্মেছিস কিনা আমি জানি না, সেই জন্য তুই বুঝতে পারবি না।
দেখতাম বসে বসে দেখতাম
মার্চে খেলা শুরু হয়ে যেত, আবার হকি লিগের আগে শেষ হয়ে যেত। আর তখন ছিল একটা টিম, এখন ছখানা টিম, ওমেন্স টিম থেকে শুরু করে 13th অবধি। তো সেই জন্য তখন একটা আলাদা রকমের স্ট্রাকচার ছিল এবং রুটিন ছিল, তখন সম্ভব হয়েছে। এখন এটা সম্ভব হচ্ছে না, because hockey মাঠ নিয়ে নিচ্ছে আমাকে এতদিন, তারপরে এতগুলো প্র্যাকটিস সেশন চলে, বিভিন্ন জায়গায় যে আমাদের প্র্যাকটিস করতে হচ্ছে, এর অসুবিধা হচ্ছে। আমরা স্পোর্টস মিনিস্টারের কাছে দরবার করেছি যে তুমি আমাদের হকি শিফট করাও অন্য কোনো জায়গায়, যেমন আমাদের মাঠে আমরা অ্যাস্ট্রোটার্ফ করছি প্র্যাকটিসের জন্য,
ওই পেছনটা না?
হ্যাঁ, গোলপোস্টের পেছনে, এবং প্রায় কোটি টাকা খরচ করে করছি, তো সবাইকে অ্যাডভান্টেজটা দাও করতে।
ওই গোল পোস্টের পেছনে।
তাহলে আমরা অ্যাস্ট্রোটার্ফে যেই খেলবো ওখানে, যে অ্যাস্ট্রোটার্ফ হলো কেন তাহলে? তাহলে ফুটবলের জন্য মাঠটা ছাড়তে পারবে।
কারণ আপনি চাইছেন যে ময়দানে ফিরুক,
100% চাইছি ময়দানে আমরা প্রথম ডে থেকে লাস্ট ডে অবধি এখানেই খেলতে চাই, এবং আমরা ফ্লাড লাইটে খেলতে চাই।
ফ্লাড লাইটও আছে।
ফ্লাড লাইটের সংস্করণ আমাদের সভাপতি আরও দায়িত্ব নিয়ে করছেন, কাজও চলছে আমাদের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।